বৌমা, কি ব্যাপার কি, এত বেলা হয়ে গেল এখনো বিছানা ছেড়ে ওঠোনি? ঘরের বাসি কাজগুলো কখন হবে? ছি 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 ছি, তোমার মতো অলক্ষণী মেয়ে আমি আর দুটো দেখিনি। আসলে মা, কাল রাত থেকে গায়ে ভীষণ জ্বর, বিছানা ছেড়ে উঠতেই পারছি না। তা বলি, মহারানীর জন্য বাপের বাড়িতে কটা চাকরানি পাঠিয়েছে শুনি? মা, আমি যদি আপনার মেয়ে হতাম, আপনি কি আমার সাথে এমন ব্যবহার করতে পারতেন মা? উম ঢং যত সব, ন্যাকামো বন্ধ করে যাও, ঘরের কাজগুলো করবে যাও। বাসন দুটো মেজে পুকুর দিয়ে জল এনে রান্না বসাও। আর হ্যাঁ, উঠোন ঝাড় দিতে ভুলো না কিন্তু। আমি এখন যাই, গা হাত পা ভীষণ ম্যাচ ম্যাচ করছে, খানিকক্ষণ শুয়ে নি। কমলা তার শাশুড়ির কথা মতো সেখান থেকে চলে যায়।
এ কি, এ কি গিন্নি, এ তুমি কি করছো? মেয়েটার গায়ে কাল থেকে ধুম জ্বর, আর সেই তুমি কি না মেয়েটাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাচ্ছ? মেয়েটার সঙ্গে এতটা অন্যায় কেন করছো গিন্নি?
উম,
খুব দেখি বৌমার প্রতি দরদ দেখি উতলে উঠছে তোমার।
তাছাড়া বৌমাকে এখন থেকে শাসন না করলে দুদিন পর মাথায় চড়ে বসবে।
না গিন্নি না, তুমি ভুল করছো। কমলা খুব ভালো মেয়ে, সে সেই রকম মেয়েই না যে মাথায় চড়ে নাচবে। আর আমাদের ছেলেটাকেও বলিহারি, সেই যে বিয়ের পর ব্যবসার কাজে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার নাম নেই।
কমলা তার শাশুড়ির কথা অনুযায়ী ঘরের সমস্ত কাজ একে একে করতে থাকে। বৌদি, ও বৌদি, কি হয়েছে? তুমি এই ভর দুপুরে পুকুর পাড়ে বসে আছো কেন? হ্যাঁ, ও অনু তুই? ভাবছিলাম ও তেমন কিছু না। তা তুই অসময়ে পুকুর পাড়ে এলে যে? জেঠিমা এত নিষ্ঠুর, এত জ্বরের মধ্যেও তোমাকে কাজ করাচ্ছে কেন? কেন বৌদি তুমি এখন এই সংসারে পড়ে আছো? ওরে চুপ কর, আমার শত কষ্ট হলেও এই সংসার ছেড়ে আমি যে যেতে পারবো না। হ্যাঁ মানছি, আমার শাশুড়ি মা একটু খিটখিটে, কিন্তু দেখিস, ওরা আমাকে একদিন ঠিকই আপন করে নেবে। বৌমা, তুমি তো জানোই আমাদের ছাদ ফুটো, বর্ষাকাল চলে এলো, তাই বলছিলাম কি যে তুমি তোমার বাপের বাড়ি থেকে দশ হাজার টাকা নিয়ে এসো, চালটা সারিয়েই নি। না না মা, আমি যেতে পারবো না। মা বাবাদের অভাবের সংসার, এমনিতেই অনেকবার আমি টাকা এনেছি, আমি যাব না।
বৌমা, অমন কথা বলে না, তোমার শাশুড়ি মা তো ঠিকই বলেছে, ছাদটা ফুটো, তুমি যদি একটু আমাদের সাহায্য করো খুবই উপকার হতো।
কমলা বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। আরে বৌদি, এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ব্যাগ হাতে কোথায় চললে? আবারও নিশ্চয় বাপের বাড়ির টাকা আনতে যাচ্ছ। খুব পাকা হয়েছিস কিন্তু তুই। আর এত ঝড় বাদলে তুই বা বাইরে কি করছিস? বৌদি, তুমি কিন্তু আমার কথা এড়িয়ে গেলেও আমি বুঝতে পেরেছি। আমি আগেও বলেছি, এখনো বলছি, কেন কেন পড়ে আছো তুমি এই সংসারে? দাদা তো বিয়ের পর দিনই ব্যবসার কাজে চলে গেছে, সেই যে গেছে আর আসেনি। তুমি কেমন আছো না আছো একটা চিঠি পর্যন্ত পাঠায় না। আর তুমি কেন পড়ে আছি জানিস? বিয়ের পর বাপের বাড়িতে গিয়ে থাকলেও পাড়ার লোকে যে আমাদের শান্তিতে থাকতে দেবে না রে। আমার মা বাবাকে কথা শুনিয়ে শুনিয়ে শেষ করে ফেলবে। ছাড় ওসব কথা।
আরে মা কমলা, এত ঝড় বাদলে আর তোর মুখ চোখ এমন শুকনো দেখাচ্ছ কেন মা? কি হয়েছে তোর?
ও তেমন কিছু না বাবা।
মা কমলা, এবার বল দেখি তোর কি হয়েছে? চোখ মুখ একেবারে শুকনো হয়ে গেছে। কি রে মা, কি হয়েছে তোর?
মা, বাবা, আমি আর ও বাড়িতে ফিরে যাব না।
এ কি অলক্ষণে কথা মা, এমন কথা মুখেও আনিস না। তাছাড়া সংসার করতে গেলে অমন একটু কষ্ট সহ্য করতে হয়।
মা কমলা, এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এলি, তো কি কারণে এলি সেটা তো বললি না। টাকা নিতে? হ্যাঁ মা হ্যাঁ, আমার শাশুড়ি মার আজই দশ হাজার টাকা প্রয়োজন। কথাটি শোনা মাত্রই কমলার মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
মা কমলা, কাঁদিস না, দেখিস আমি তোকে টাকা ঠিকই জোগাড় করে এনে দেব।
দশ হাজার টাকা! দিন সকালবেলা কমলার বাবা কমলাকে ডেকে সেই দশ হাজার টাকা কমলাকে দিয়ে দেয়।
হ্যাঁ গো, এতগুলো টাকা তুমি কোথায় পেলে? যাদের নুন আনতে পান্তা ফুরোয়, সেই তুমি কিনা দিলে দশ হাজার টাকা। গিন্নি, মেয়েটা আমার মুখ ফুটে না কিছু বললেও আমি বুঝতে পেরেছি সে বড় দুঃখে আছে। তাই তো আমি আমাদের ভিটে বাড়িটুকু বন্ধক দিয়েছি। তবে গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আমি টাকা ঠিক শোধ করে। আরে বৌমা, তুমি এসো এসো। কই টাকা এনেছো তো? কি হলো, চুপ করে আছো কেন? আর তোমাকে যে বলেছিলাম কিছু শাকসবজি আনতে। হ্যাঁ মা, টাকা এনেছি। শাকসবজি শাকসবজিটা আনতে পারিনি। বেশ বেশ বেশ, শাকসবজি লাগবে না। আচ্ছা তুমি বলো তো কত টাকা দিয়ে পাঠিয়েছে? পুরো দশ হাজার টাকা আছে তো বৌমা? হ্যাঁ মা, পুরো দশ হাজার টাকা আছে। এই নিন মা, আপনার দশ হাজার টাকা। বৌমা, ও বৌমা, চলো রান্না হয়ে গেছে, দুটো খাবে চলো। না মা, ও খাবার আমার গলা দিয়ে নামবে না। যতদিন বাপের বাড়ি দিয়ে টাকা নিয়ে আসবো ততদিন আদর আপ্যায়ন।
এইভাবেই দেখতে দেখতে বেশ কয়েকটি দিন পার হয়ে যায়। কমলার বাবা একজন কৃষক। জমিদার মশাইয়ের কাছ থেকে নেওয়া টাকা সময় মতো শোধ দিতে না পারায় তাদের কাছ থেকে তাদের ভিটে মাটিটুকুও ছিনিয়ে নেয়। আরে দীপু বাবা, এতদিন পর তোর আমাদের কথা মনে পড়লো? কি বিয়ে করেছিস? বাড়ি আসতে চাস? বেশ বেশ বাবা, একেবারে আমার মনের মতো কাজ করেছিস। এই অশিক্ষিত গাইয়া কমলাকে আমার আর সহ্য হচ্ছে না। দীপুর বিয়ের কথা শুনে কমলা নিজেকে আটকে রাখতে পারল না। কমলা বুঝতে পারে এতদিন সে ভুল ছিল। স্বামীর দ্বিতীয় বিবাহ সে সহ্য করতে পারল না। কমলা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যায়। শ্বশুর বাড়ি ছেড়ে সে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ঘরে এসে কমলা চমকে ওঠে। ঘরে একটা মস্ত তালা। পাগলের মতো এদিক ওদিক খুঁজতে থাকে তার মা বাবাকে।
আচ্ছা বৌদি, তুমি কি আমার মা বাবাকে দেখেছো? জানো জানো তারা কোথায় গেছে?
হ্যাঁ, কাকু কাকিমা অনেক দিন হলো বাড়ি ছেড়ে চলে গেছে। মহাজনের কাছ থেকে টাকা ধার নেওয়ায় শোধ না দিতে পারায় তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কমলা কথাটি শোনা মাত্রই কষ্টে দুঃখে সেখানেই বসে কাঁদতে থাকে। সে বুঝতে পারে না এখন তার কি করা উচিত।
বাবা, মা, এ তোমরা কি করলে? আমার খুশির জন্য সমস্ত কিছু তোমরা জলাঞ্জলি দিয়ে দিলে। কেন, কেন এমনটা করলে তোমরা? আমার খুশির জন্য তোমরা এত কিছু করলে, আর সেই আজ আমাকেই দেখো। কমলা স্তম্ভিত হয়ে পড়ে। সে ঠিক করে এ জীবন আর নয়।